আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখছেন এগুলো তেঁতুল, একটু থাকালি নিচ্ছি। তো আমার আজকে মক্তবের ছাত্ররা অনেকগুলো তেঁতুল এনেছে, এনে বলছে যে খাবেন। তো কাঁচা তেঁতুল কীভাবে খাবো? তো সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, আমরা যেভাবে খেতাম, কখনো থাকালে সেগুলোকে মাখিয়ে বা কখনো আপনার জুস করে যেভাবে খেতাম আমরা, তো সেই কথা মনে পড়ে গেল। তো মক্তবে তো কিছু ছিল না আমার কাছে এই মসজিদের মধ্যে, তো একটা গ্লাস একটা বাসন এই দুটোকে নিয়ে এখন থাকালাম। থাকালে এই যে নোংরাগুলোকে সাইডে ফেলে দিলাম এবং প্রায় কমপ্লিট হয়ে গেল থাকালা। এবার আপনার ওই ধনে পাতা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে একটু মশলা করব। তো সেটাকে চলুন থাকালে নিয়ে একটু থাকালে নিচ্ছি। তো থাকালা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে কী করব, মাখিয়ে নেব, খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। সেই ছোটোবেলায় খেয়েছি, বহু বছর পর খাচ্ছি, ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। প্রায় আপনার 10-15 বছর পরেই খাচ্ছি। মাখিয়ে নিচ্ছি একটু খুব সুন্দর করে। তবে ভিডিওটা যেনারা দেখবেন আশা করি সকলেরই জিভে জল চলে আসবে। জল যদি না আসে কমেন্ট করবেন, আপনার এমপি ফেরত দেওয়া হবে, আপনার নেট ফেরত দেওয়া হবে, আপনাকে 1 জিবি নেট মেরে দেওয়া হবে যদি আপনার জিভে জল না আসে এই ভিডিওটা দেখার পর। তো প্রায় ফাইনালি আমরা মাখিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। ধনে পাতা, কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে চলুন একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। খুব সুন্দরভাবে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাচ্চাগুলোকে দিয়ে আগে টেস্ট করাই। এই দেখুন এদের কী অবস্থা, ছোটো ছোটো বাচ্চাগুলো, এ তো দাঁতও নেই, কেমনভাবে খাচ্ছে দেখুন। তো চলুন এবার আমি একটু টেস্ট করে নিই। বিসমিল্লাহ। বাপরে বাপ।